এই ভিডিওটা বর্তমান ট্রেন্ডিংয়ে আছে। এটি অসাধারণ একটি ভিডিও। আসলে এটা খরগোশ আর কচ্ছপ আছে যেমন গল্পটা, তেমনই একটা ভিডিও, এরকমই একটা ভিডিও। আসলে দেখেন হলুদ আর নীল প্রতিযোগিতা করতেছে। আসলে নীলের দেখেন, নীলের কয়টা, 5টা, আর এর আছে কয়টা, 8টা বল। কিন্তু অবশেষে কে জিতবে? আপনারা ভাবতেছেন যে নীল জিতবে। আসলে দেখেন ভিডিওটা পুরোটাই দেখেন কে জিতবে। দেখেন নীলের 2টা আছে আর এটার আছে 4টা। ও মাই গড, কে জিততে পারে, কে জিতবে এখন? দেখেন দেখেন কে জিতে, কে জিতে। ও মাই গড, এটা মনে করেন যে মানুষের ও।
আর আমাদের এই আপু বসি নিয়ে বসে আছে অনেকক্ষণ মাছ ধরার জন্য, কিন্তু আসলে দেখেন এই ভাই এটা কি করে দেখেন, ও মাছ তুলে ফেললো। আরে আপু দেখেন অনেকক্ষণ থেকে বসে আছে কিন্তু মাছ পাইতেছে না। কিন্তু দেখেন অবাক, আপু অবাক, আমিও অবাক। আর এই লাস্ট ভিডিওটা এটা আসলে অসাধারণ একটা ভিডিও। আসলে প্রাণীদেরও যে মনে করেন যে মায়া মহব্বত থাকে, এই ভিডিওটা না দেখলে হয়তো আপনারা বুঝবেন না। আর দেখেন যে একটা বক যে মাছটা খাওয়ার জন্য চেষ্টা করতেছে, আসলে বকটা কি মাছটাকে খাওয়ার জন্য চেষ্টা করতেছে না গভীর পানির মধ্যে ছেড়ে দিবে, এটাই দেখার কথা। দেখেন মানবতা, আসলে মানুষের মধ্যে মানবতা নাই, কিন্তু আসলে পশু পাখির মধ্যেই মানবতা এখনও রয়ে গেছে। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন।